বিভিন্ন ধরনের থ্রি পিসে অনেক কিছু গিফট থাকবে, অনেক কিছু যারা দেখা যাচ্ছে ওই গিফট পর্যন্ত পৌঁছাতে পারবে না, কিনতেই দেখা যাচ্ছে 1 লাখ টাকা। 17 তারিখে মেলা, কয় তারিখে?
17 তারিখে।
কয় তারিখে মেলা?
17 তারিখে।
1,05,000 টাকা মাল কিনলে এইরকম লেহেঙ্গা পাবে।
ওরে ভাই, তো বিশাল বড় ভাই লেহেঙ্গাটা।
কথা বোঝা যাচ্ছে? এটা কালার হবে 5টা, যে কোনো কালার নিতে পারবে, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন।
17 তারিখে।
ফেমাস সিল্কে মেলা কয় তারিখে শুরু?
17 তারিখে।
অনেকগুলা মালে ছাড় থাকবে। আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
50।
কত দিয়ে?
19 তারিখে।
17 তারিখে মেলা শুরু, 19 তারিখে মেলা শেষ। 5 লাখ টাকার উপরে বিল করতে হবে।
মানে বেল বাটন লেহেঙ্গা।
5-5.5 লাখ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা গিফটে পাবে।
এ তো ভাই রিয়াল অপশন হবে।
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ আরো কি কত দিয়ে শুরু?
650।
মেলা দিনে কত করে শুরু?
650।
আর তরুণ তরুণীদের কত করে শুরু?
650।
তাহলে ব্যবসা করলে আসতে হবে কোথায়?
650।
এটা হচ্ছে ফেমাস সিল্কে 650, 690, 700, 800, 1000, 1200। আলী ভাই নিজস্ব মিলের মাল কত দিয়ে শুরু?
650।
ইনশাল্লাহ বিশেষ অফার, শুধু কথা না কাজেও পাবে। এই যে দেখো, এই মালটা আজকে অফারে নিতে দেখা যাচ্ছে আমার লোক নিয়ে আসছে।
কত ভাই এটা? কত ভাই?
ভাই এটা কত অফার সেটা জানি না, ওর দাবি দাবা ছিল এই মালটা অনেক কোয়ালিটি মাল আর কাপড় ইউনিক, ঈদ কালেকশন।
জি,
এই মালটা আগের প্রাইস কত ছিল?
ভাই 1790।
আগের প্রাইস কত ছিল?
1790।
বর্তমান কত দেব?
ভাই দেন ভাই, মন খুলে দেন ভাই আজকে।
কত দেবেন
কত দেব?
ভাই মন খুলে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
কত দেব বলো?
ভাই আপনি? আমি কি বলবো,
ভাই 200 টাকা কমাই দেন ভাই, 200 টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ, এইটা 1390। মাল যতক্ষণ এটা 2 লক্ষ 2.5 লক্ষ মাল কিনলে এই লেহেঙ্গাটা গিফট পাবে।
অফার কত? লেহেঙ্গাটা ফ্রি
স্টেক কথা, এটা ইন্ডিয়ান লেহেঙ্গা।
ভাই, মাল তাহলে সঙ্গে সঙ্গে তো দিয়ে যাবেন।
একবারে মেমু করবো আর গিফট করবো। 17 তারিখে মেলা, কয় তারিখে?
17 তারিখে।
কয় তারিখে মেলা?
17 তারিখে।
ফেমাস সিল্কে মেলা কয় তারিখে?
17 তারিখে।
ভাই মেলা তো 17 তারিখে, শেষ কয় তারিখে?
শেষ হবে
শেষ কয় তারিখে?
শেষ কর ভাই
19।
মেলা শেষ কয় তারিখে?
19 তারিখে।
17 তারিখে মেলা শুরু, 19 তারিখে মেলা শেষ। এই মেলার ভিতরে ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের থ্রি পিসে অনেক কিছু গিফট থাকবে, অনেক কিছু যারা দেখা যাচ্ছে ওই গিফট পর্যন্ত পৌঁছাতে পারবে না, কিনতেই দেখা যাচ্ছে 1 লাখ টাকা মাল যদি কিনে, ইনশাল্লাহ আমি আশা করি 5 থেকে 7 হাজার টাকা কিনতেই জিতবে। কত?
5 থেকে 7 হাজার টাকা।
5 থেকে 7 হাজার,
5 থেকে 7 হাজার টাকা কয় টাকা মালে?
1 লাখ টাকা পাবে
এক টাকা লাগা মালে।
আর 50,000 টাকা মালে তাহলে কত জিতবে?
ভাই, 3500 থেকে 4000 টাকা পর্যন্ত।
এই হচ্ছে ফেমাস সিল্কের মেলা। শুধু আচ্ছা, আমাদের মেলার প্রসেসটা লটারি প্রসেস না ভাই, লটারিতে নিজের আত্মীয় লটারিতে নিজের ভাই বিরাদাররা পাওয়া যায়, কিন্তু দোকানদার ভাইগুলা পায় না। আমার গিফট যা থাকবে সরাসরি বিল হচ্ছে গিফট সঙ্গে সঙ্গে। মেলার গিফটে অনেক কিছু থাকবে, আপনারা ভিডিও ছেড়ে যাবেন না। মেলার গিফটে লেহেঙ্গা থাকবে, মেলার গিফটে lehenga A, lehenga B, lehenga C, lehenga D, চারটা কোয়ালিটি লেহেঙ্গা। আমি আপনাদের সাধারণ বলে দিই, ভিডিও স্কিপ না করে দেখবেন। অনেক কিছু শাড়িও গিফটে থাকবে, সিল্কের শাড়ি গিফটে থাকবে, দেশে ও দেশের বাইরে শাড়িও গিফটে থাকবে। তারপরে যারা দেখা যাচ্ছে ছোট্ট আকারে বিল করবে, কিনতেই তো দেখা যাচ্ছে 20,000 টাকা মানে 1000-1500 টাকা সেভ। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
আর ফেমাস সিল্কের মেলা কোথায়?
17 তারিখে।
আর 17 তারিখে ফেমাস সিল্কের মেলা শুরু।
17 তারিখে,
কয় তারিখে?
17 তারিখে,
ফেমাস সিল্কের মেলা কয় তারিখে শুরু?
17 তারিখে।
অনেকগুলা মালে ছাড় থাকবে। আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
50, 650।
কত দিয়ে শুরু হয়? সত্যি এই ব্র্যান্ডে 650 টাকা শুরু।
জি ভাই, জি ভাই।
এই যে দেখো কত, এই যে দেখো ঈদ কালেকশন গুলা, কথা বোঝা যাচ্ছে? একটু সামনে এসে দেখাও কেমন লাগে।
ওরে ভাই, 650 টাকা থেকে শুরু হয় ভাই।
হ্যাঁ, 650 টাকা দিয়ে ফেমাস সিল্কে শুরু। কত দিয়ে?
650,
Famous সিল্কে কত দিয়ে শুরু?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
650,
এটা হচ্ছে ফেমাস সিল্কে 650, 690, 700, 800, 1000, 1200। আলী ভাই নিজস্ব মিলের মাল কত দিয়ে শুরু?
650,
আলী ভাই নিজস্ব মিলের মাল কত দিয়ে শুরু?
650,
আর অরিজিনাল পাকিস্তানি মাল কত দিয়ে শুরু?
650।
এখন আপনাদের সামনে তিন চারটা করে কোয়ালিটি দেখাবো, সঙ্গে সঙ্গে গিফটের অফারে মালগুলাও দেখাবো। এইগুলো অফার ইনশাল্লাহ, বিশেষ অফার, শুধু কথা না কাজেও পাবে।
তাই নাকি রে ভাই?
এই যে দেখো, এই মালটা আজকে অফারে নিতে দেখা যাচ্ছে আমার লোক নিয়ে আসছে।
কত ভাই এটা? কত বার ভাই?
ভাই এটা কত অফার সেটা জানি না, ওর দাবি দাবা ছিল এই মালটা অনেক কোয়ালিটি মাল আর কাপড় ইউনিক, ঈদ কালেকশন।
জি
এই মালটা আগের প্রাইস কত ছিল?
ভাই 1790।
আগের প্রাইস কত ছিল?
1790।
বর্তমান কত দেব?
ভাই দেন ভাই, মন খুলে দেন ভাই আজকে।
কত ভাই?
কত দেব?
ভাই মন খুলে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
কত দেব বলো?
ভাই আপনি, আমি কি বলবো,
ভাই 200 টাকা কমাই দেন ভাই, 200 টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ, এইটা 1390। মাল যতক্ষণ কত পিস মাল হবে?
আবার কত?
ভাই 200 পিস।
200 পিস, 200 পিস।
কত পিস মাল হবে? মেলা 17 তারিখে শুরু। যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না। 200 পিস মাল 17 তারিখে। এটা দাম কত ছিল?
আগে ছিল 1790,
ওই
বর্তমান দাম এইরকম কালার গুলো দেখে নেবেন।
1390,
এই যে আমি মাল সহ দেখা দিচ্ছি, এগুলো কত করে শুরু
1700।
650।
দেখা যাচ্ছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল,
অরিজিনাল ইন্ডিয়ান এটা
এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, 1700 টাকা মাল। মেলা অফারে কত?
1390, 1390।
মেলা অফারে কত? এই একটা কালার খুলছে, একটা কালার, আর একটা কালার, আর একটা কালার। মাল যতক্ষণ মাল শেষ, আর Famous Silk এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু?
অফার ততক্ষণ, অফার শেষ। 650,
মেলা দিনে কত করে শুরু?
650,
আর তরুণ তরুণীদের কত করে শুরু?
650।
তাহলে ব্যবসা করলে আসতে হবে কোথায়?
সিল্কে।
আর Famous Silk এর লোকেশন অত্যন্ত সহজ, কোয়ালিটি বোঝা যাচ্ছে। মাহিন কেমন লাগে?
জি ভাই, ওরে ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা অর্গেঞ্জা কাপড়, বডি কটন, সালোয়ার কটন, দামটা হাতের নাগালে।
এটাতে একটু অফার দিয়ে দেন,
এটাতে অফার দেবো, এটা তো নতুন মাল,
কি ভাই আজকে সবাই অফার ভাই, অফার।
সব অফার ভাই, অফার।
এটাতে অফার দিয়ে দেন, মেলার অফার, এটা
মেলার অফারে দেবো।
জি ভাই, জি ভাই।
মেলার অফার
এটা তো দাম 1990 টাকা দেখা যাচ্ছে। এটা তো ভাই এই মালটা কালকের মাল।
1990 টাকা, একটু কমায় দেন
জি
এই হচ্ছে ফেমাসে স্টাফ গুলা মনে হয় বেতন এখান থেকে নেয়, আর গুণটা মনে হয় দোকানদারটা করে।
কি বলেন ভাই, সত্যি তো?
এইটা আমি দেখায় বলি, এই যে দেখো কালকের মাল, দামটা কত এখন।
1990।
আচ্ছা যাই হোক, মাল কত কোয়ান্টিটি হবে?
ভাই 300 পিস হবে ভাই।
300 পিস।
জি ভাই।
300 পিস। এই মাল 300 পিস বর্তমান যারা 17 তারিখে আসবে ইনশাল্লাহ আশা করি পাবে, না হলে পাবেই না। আর এই মালটা উঠায় রেখে দিতে হবে, এখন বেচবাও না।
জি
এই মালের দাম 1500 দেবো, 1590।
ভাই আর একটু বাড়াই দেন ভাই, এত কমাই দিলে হবে?
বর্তমান যা ব্যয় হয়েছে হয়েছে 1590। নাম কি?
যাই ভাই।
জয় বিজয় রোজিনা,
যাই বিজয়, যাই বিজয়। মডেল নাম্বারটা দেখে নেন, কথাটা বুঝছেন?
ওরে ভাই জি,
মাল যতক্ষণ, একটা মালও খুলে দেখায় দাও।
মানে 1590 টাকা।
এটা মাল যতক্ষণ অফার ততক্ষণ। মেলা কয় তারিখে?
তারিখে
আর শুধু মেলা রিয়েল গিফট। কি গিফট?
রিয়াল গিফট।
একটা লেহেঙ্গা আনো তো 1,05,000 টাকা বিলে একটা লেহেঙ্গা, একটা লেহেঙ্গা 1,05,000 টাকা বিলে একটা লেহেঙ্গা।
কি বলেন?
এই যে এগুলা মালের কালারটা, কথা বোঝা যাচ্ছে? এটা অন্যটা খুলে দেখাও।
জি ভাইয়া,
এটা পিওর কি নাম?
এটা জয় বিজয় রোজিনা
যাই বিজয়। মডেল নাম্বারটা হচ্ছে 20, ভলিউম 20।
20।
ভলিউম 20।
এটা খুলে দেখায় দাও, বুঝছো? এই যে দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা। মাল যতক্ষণ মাল শেষ, ইনশাল্লাহ এরকম অনেকগুলা গিফট থাকবে।
অফার তখন অফার শেষ।
আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। এই যে এই কোয়ালিটি কত দিয়ে শুরু?
ওরে ভাই 650,
Famous Silk এ কত দিয়ে শুরু হয়?
650।
আর আমার ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দামটা হচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য। দাম জানতে হলে আসতে হবে কোথায়? এই লেহেঙ্গাটা 2 লাখ টাকা, এটা 2 লক্ষ 2.5 লক্ষ মাল কিনলে এই লেহেঙ্গাটা গিফট পাবে।
ফ্রি
স্ট্রেট কথা, এটা ইন্ডিয়ান লেহেঙ্গা।
ভাই, মাল তাহলে সঙ্গে সঙ্গে তো দিয়ে যাবেন।
একবারে মেমু করবো আর গিফট করব। এই যে দেখো 1,05,000 টাকা লেহেঙ্গা, ঘের দেখো 4 গজ।
4 গজ।
1,05,000 টাকা মাল কিনলে এইরকম লেহেঙ্গা পাবে।
ওরে ভাই তো বিশাল বড় ভাই।
কথা বোঝা এটা কালার হবে 5টা, যে কোনো কালার নিতে পারবে, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন। আর সবাই বিয়ে করবে কে, মানে মেলাতে জট মাল গিফটে দিচ্ছে না রানিং মাল?
রানিং মাল ভাই,
এটা গ্রাহকগুলা ডিসাইড করবে, আর ভিডিও দেখে যারা আসবে তারা ডিসাইড করবে। কথা বোঝা যাচ্ছে? মেলা শুধু মুখের কথা না, আর বাণিজ্য মেলারও কথা না। এখন মেলা মানে ব্যবসা, আর আলী ভাই মেলা মানে উপকার, স্টেট আলাপ।
ভাই আরেকটা আছে ভাই।
এই লেহেঙ্গাটাও মেলার গিফটে থাকবে।
ভাইরা কত টাকার মাল করলে?
যারা একটা নতুন দোকান দিয়ে নতুন দোকান সাজাবে তার দোকানের জন্য গিফট। কথা বোঝা যাচ্ছে? মিনিমাম 5 লাখ টাকার উপরে বিল করতে হবে।
মানে বেল বাটন লেহেঙ্গা
5-5.5 লাখ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা গিফটে পাবে।
এ তো ভাই রিয়াল অপশন হবে।
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ আরো কোয়ালিটি গুলো কিছু নিয়ে আসেন, যেগুলো কথা বলছিলাম, ঠিক আছে?
দেখুন,
ইনশাল্লাহ এটা না এটা পরে সব দিয়ে দিবে একসঙ্গে, তো আমি করবো কি? তুমি তো মানে আমারে পাগল বানাচ্ছ।
ওরে ভাই, এই বেল বাটন লেহেঙ্গা তো ফ্রি।
হ্যাঁ, এই কথাগুলো কেটে দিবি ভাই। এই মালটা কত দিয়ে শুরু হয়?
650,
আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই জিনিসটা দেখবেন আপনারা, আশা করি পছন্দ হবে। এগুলা কত দিয়ে শুরু হয়? যে কথাটা বলতেছিলাম, ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
650।
দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে লক করবেন, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে পরিচয় দেবেন, আমরা দাম জানাবো। যারা অনলাইন পেজে ব্যবসা করেন, পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা পাঠাবেন, আমরা দাম জানাবো। না হলে ঘরোয়া কোনো লোক হলে আমাদেরকে সেই হিসাবে কথা বললে বুঝে দাম জানাবো। এটা হচ্ছে ব্যবসায়িক শাখা, যা কিছু করি আপনাদের উপকারের স্বার্থে। কথাটা বোঝা যাচ্ছে?
জি, Famous সিল্কে
তাহলে আসতে হবে কোথায়? আর Famous সিল্কে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650,
Famous সিল্কে ইন্ডিয়ান কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650,
আর পাকিস্তানি কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? আর কত দিয়ে শুরু হয়?
1290।
আর দেখা যাচ্ছে আর একটা ইন্ডিয়া কাতান মালের গিফট আছে, আমি আপনাকে বলে দিই, ওটা এখন থেকে বেচতেছি ভাই, এখন থেকে বেচতেছি।
এখন থেকে।
ওইটা 1600 না কত টাকার মাল, 1290 না 1190 টাকা বর্তমান।
জি,
এটা হচ্ছে ওড়নাটা হবে বিস্কোস, বডি হবে কটনে কাতান, ঠিক আছে, কাজ করা। হ্যাঁ, এই যে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ওরে ভাই, 650,
Famous সিল্কে কাটওয়ার ওড়না কত দিয়ে শুরু হয়?
650,
আর এই যে এইটা কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে মাল যতক্ষণ মাল শেষ, তাহলে আসতে হবে কোথায়?
অফার তো তখন অফার শেষ। ফেমাস সিল্কে
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর ঢাকা মিরপুর ঢাকা আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে ভিডিওর মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, কথা বলতে 19-20 হতেই পারে, ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
16, 1216।
এই মালটা দিয়ে দেন অফারে,
ভাই আপনিও নিয়ে, আপনি ম্যানেজার সাহেব আপনি নিয়ে আসছেন
আরে নুর ইসলাম ভাই, এটা অফার দেবেন আজকে?
ভাই, কি করব,
কোম্পানি আজকে লস দেবো ভাই।
দেন অফারে
অফারে দেবো? এটার নাম কি রেয়াজ?
এটা হচ্ছে আরজি, আরজি খুব ভাইরাল প্রোডাক্ট আমাদের আরজি।
আরজি ভলিউম নাম্বার দেখো তো, আরজি ভলিউম নাম্বার কত? 1155।
1155।
PMN model number 1155, original Indian মাল।
জি,
কি মাল?
অরিজিনাল ইন্ডিয়ান মাল।
আগের দাম কত?
1490।
আর বর্তমান অফার ইনশাল্লাহ কয় টাকা দেবো বলো?
100 টাকা কমায় দেন, করে দেন।
এইটাও ইনশাল্লাহ আমি আপনাকে বলি, মাল যতক্ষণ আমার অফারটাই ততক্ষণ। ইনশাল্লাহ আজকে যারা নেবে 1190, আর মেলার দিনে যারা নেবে তাদের 1090। কথাটা বোঝা যাচ্ছে?
জি।
আলহামদুলিল্লাহ, যা হবে দেখা যাবে, ব্যবসা করো। কথাটা বোঝা যাচ্ছে? কি নাম?
RG GMN
RG
কথাটা বোঝা যাচ্ছে? মডেল নাম্বার 1155, দেখে নেন, দেখা যাচ্ছে
1255 1155।
1155।
1155। মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল শেষ, এই যে দেখা যাচ্ছে এখানে আগের দামটা দেওয়া 1490 টাকা বর্তমান প্রাইস, আজকে হলো 1190, 17 তারিখ।
অফার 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 শেষ। জি
1090।
1090।
তাহলে আসতে হবে কোথায় ভাই?
আছে।
লটারি গিফটে যাবেন নাকি সরাসরি গিফট নেবেন, নাকি মালের দাম কম সঙ্গে গিফটে নেবেন? কথাটা বোঝা যাচ্ছে? ডিসিশন আপনাদের উপরে। টাকা আছে পকেটে, আপনার টাকা যেখান থেকে ইচ্ছা সেখানে খরচ করেন। আলী ভাই এখানে এসে দামটা নিয়ে যান। কি নিয়ে যান?
দামটা নিয়ে যান
আর কোয়ালিটি ডলাডলি করে নিয়ে যান, নাহলে বুঝবেন কেমনি।
ভাই। মালটা একটু খুলে দেখালেন না ভাই, মালটা কি রকম হবে
মাল এটা খুলে দেখাবো, একটা খুলে দেখান তো, খুলে দেখাও। আর কি আছে? এই গিফটের মাল আনো
ভাই? কি আরো আছে ভাই?
ভাই, মেলাতে গিফট আর গিফট। কাতান শাড়ি আনো, ইন্ডিয়ান শাড়ি আনো।
কাতান শাড়ি
আসতে হবে কোথায় মাহিন?
ফেমাস সিল্কে।
কি তুমি খুলে নি বাবা?
ये खाली पेट लेकर दिया था
একটা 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 খুলবে,
দেখেন না।
এখন কোনো ই নেই। ওদিকে দেখো
এই যে
এখন। আচ্ছা, যারা 50,000 টাকার মাল কিনবে তারা কি ঘুরে যাবে?
না ভাই, তাতে তোর কি আছে ভাই?
এই যে দেখে নাও, মেলার দিন কয় তারিখে? 17 তারিখ মেলা শুরু, 17 থেকে 19 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ 55,000 টাকা বিল করলে এরকম কাতান শাড়ি গিফট।
এরকম আলাদা শাড়ি?
এই যে খুলে দেখাচ্ছে, 55,000 টাকা বিল করবে গিফটে।
ওরে ভাই, এটা তো সুন্দর লাগতেছে ভাই।
আমি শুধু ডিজাইন গুলো দেখাচ্ছি, এরকম শত শত ডিজাইন থাকবে, নিজের পছন্দ নিতে পারবে। যে লাস্টে পড়বে সে লাস্টে পড়বে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ফেমাস সিল্কে
তাহলে আসতে হবে কোথায়? 55,000 টাকা বিল করলে কাতান শাড়ি, ঠিক আছে? মিরপুরে কাতান শাড়ি। কি শাড়ি?
কাতান শাড়ি
এই যে খুলে দেখালাম, কত টাকা বিল করলে?
55,000।
50,000 টাকা বিল করলে।
55,000। এখন কোন ভাই দেখা যাচ্ছে 51,000 হয়েছে, আলী ভাই ফেরাবে না। কথা বোঝা যাচ্ছে?
জি
তারপরে আসো, কিছু কিছু লোক 1 লাখ টাকা চেষ্টা করেও বাজেটটা হারায় যায়, লেহেঙ্গা নিতে পারে না।
জি ভাই, যেমন 70-80 হাজার টাকা।
নিরাশ হবে না রে ভাই, আলী ভাই মানে ইনশাল্লাহ বলে না, ব্যবসার সাথে তো আমি তো 12 মাসই লাভ করি।
জি ভাই,
এক মাস দুভয় পক্ষ লাভ করি, উনিও করুক আমিও করুক, আমার ছেলের দিকে আমি গেনার আলহামদুলিল্লাহ। আর এই গেনারটা হচ্ছে আপনারা আমাকে করাচ্ছেন, আমার ক্ষমতা না, একমাত্র হেদায়েতের মালিক কে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহর সাথে।
তাহলে রিজিকের মালিক কে? সম্পর্ক কার সঙ্গে? এই সৃষ্টিকর্তার সঙ্গে যারা সম্পর্ক রেখে যা কিছু জীবন জীবিকা করুক, কখনো দিয়েও পরীক্ষা নেন, কখনো না দিয়েও পরীক্ষা নেন, বিশ্বাস হারাতে হবে না। বিশ্বাস যেদিন হারাবে সেদিন তার আয়ু শেষ। কথাটা বোঝা যাচ্ছে, ইমানের খাতা থেকে বের হয়ে যাবে। তাহলে 85,000 টাকা বিল করলে একটা খুলে দেখায় দাও, 85,000 টাকা বিল করলে
এই শাড়িটা পাবেন।
এই ধরনের শাড়ি ফ্রি।
এই যে দেখে নাও কত বিল করলে এটা আপনারা ধারণা করে নেন এটা কত দিয়ে আপনারা কেনাকাটা করেন।
85,000।
85,000 টাকা বিল করলে তোমাদের গলায় কি হয়েছে?
একটা শাড়ি ফ্রি।
কত বিল করলে?
85,000।
কত বিল করলে?
85,000।
85,000 টাকা। আরো অনেক কিছু থাকবে। জিনিসটা হচ্ছে একসঙ্গে একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আমি চেষ্টা করব যতটুকু পারি কমায়া, যতটুকু পারি কম লাভ করে, যতটুকু পারি আপনাদের উপকারের স্বার্থে আলী ভাই যা যা করণীয় ইনশাল্লাহ করার চেষ্টা করবে। আর এতক্ষণ 10-15 মিনিট কথা বলেছে, ভিডিওটা স্কিপ করে না দেখবেন। আর আলী ভাই কোনো কথা ভুল ত্রুটি হলে ইনশাল্লাহ আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ লোক উনারা যারা এক অপরকে ক্ষমা করার শক্তি রাখে। তাহলে আমরা আবারও দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।